জীবনের ক্যানভাস by soyel-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কাল ভোট, আর আজ ছিল নির্বাচনের প্রচারের শেষ দিন। আর আমাদের কাঁচরাপাড়ায় ব্যারাকপুরের মনোনীত প্রার্থী কমরেড debdut ghosh-এর ফুল ভিডিওটা নিয়ে চলে এসেছি কিন্তু আজ তোমাদের সামনে। এতদিন কমরেড debdut ghosh-এর যে জার্নিটা চলেছিল কাঁচরাপাড়ায় কমরেডদের সঙ্গে, তারই কিন্তু ফুল ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর সঙ্গে কিন্তু রয়েছে কমরেড বাদশা মৈত্রেরও কিছু ভিডিও। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজও কমরেড মানে হচ্ছে একটা 34 বছরের অধ্যায়। আজও কমরেড মানে হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আশা ও ভরসার একটা জায়গা। আজও কমরেড মানে হচ্ছে শিক্ষা, সংস্কৃতি, শিল্প, কলকারখানা। আজও কমরেড মানে একটা শিক্ষিত যুব ছাত্র সমাজ। আজও কমরেড মানে হচ্ছে জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মানুষ। আজও কমরেড মানে হচ্ছে মাননীয় জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা পাঞ্জাবিতে এতটুকু দুর্নীতির দাগ না লাগা অধ্যায়। আজও কমরেড মানে হচ্ছে শিক্ষা। আজও কমরেড মানে হচ্ছে কর্মসংস্থান। আজও কমরেড মানে হচ্ছে একটা শিক্ষিত ছাত্র সমাজ গঠন। আজও দেখো কাঁচরাপাড়ায় কত মানুষ, কত মানুষ আজও কমরেড প্রেমীরা রয়েছেন, কত মানুষ আজও হারিয়ে যাওয়া ঝান্ডার মধ্যে যখন এই লাল ঝান্ডাকে উঠতে দেখা যায়, আজও মনে আশা, বিশ্বাস, ভরসার জায়গাটা জন্মায়। তো নিজের স্বার্থে, নিজের সন্তানের ভবিষ্যতের স্বার্থে, নিজের শিক্ষিত একটি যুব ছাত্র সমাজের নতুন অধ্যায় তৈরি করতে বুঝে শুনে ভোট দিন। আজও কমরেড মানে মীনাক্ষী দেবীর মতো একজন লড়াকু নেত্রীকে পাশে পাওয়া। আজও কমরেড মানে বেকারত্ব ঘুচে যাওয়ার একমাত্র রাস্তা। আজও কমরেড মানে শিল্প, কল কারখানা গড়ে ওঠার নতুন প্রয়াস। আজও কমরেড মানে নতুন ভবিষ্যৎ গঠনের একটা নতুন দিক। তো ভোট দেওয়া আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা বিচার বিবেচনা করে ভোট দিন, কারণ আপনাদের একটা ভোট বাঁচিয়ে দিতে পারে একটা নতুন একটা প্রজন্মকে। তো বিচার বিবেচনা করে ভোট দেবেন।
কাঁচরাপাড়ায় উপস্থিত সমস্ত বয়স্ক কংগ্রেস কমরেড সাপোর্টার আর যারা নেতা আধিকারিকরা রয়েছেন এবং তার সঙ্গে কমরেড বাদশা মৈত্র এবং আমাদের মনোনীত প্রার্থী কমরেড দেবদূত ঘোষের পুরো জার্নিটা কিন্তু আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কাঁচরাপাড়ায় আরও আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।